নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Debjani's Cozy Corner নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ সোমের বাবার রিটার্ন টিকিট রয়েছে, তাই আজকে সকালটা অনেক হেকটিক ছিল। সকাল দশটা থেকে এগারোটার মধ্যে রান্নাবান্না সেরে ওকে খেতে দেওয়া, তারপরে রাস্তায় ট্রেনে ও কী খাবে তার জন্য টিফিন বানিয়ে দেওয়া, এগুলো একটু ঝামেলার কাজ থাকে। তবে ঝামেলা কিছুই নয়, একটু সকাল সকাল উঠে পরপর কাজগুলো গুছিয়ে নিলেই দশটা এগারোটার মধ্যে সুন্দর সমস্ত কাজও কমপ্লিট হয়ে যায়, রান্নাবান্নাও কমপ্লিট হয়ে যায়, এমনকি খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে যায়। যাই হোক, ওই দেখুন বাবা চলে যাবে, তাই ছেলে রয়েছে একটু মন খারাপ। এখন চলছে বাবা আর ছেলের মধ্যে খুনসুটি।
হুম।
কোটি ছোঁয়া, তোমার ছোঁয়ার কোটি নেই।
আর কোটি আছে তো, কোটি ছড়া একটু বদমাশি করে।
না গো, না গো, কোটি নেই।
আর হ্যাঁ, তুমি যাওনি বাবার কাছে কোটি রইতে হবে।
বাবার কাছে তুই সবসময় কোটি?
হ্যাঁ, এমনি বাবার পিছনে, বাবার বাবার পয়সাটা ধ্বংস করা যায় কি করে?
হ্যাঁ, বদমাসের ধাড়ি। হুম
এরকম পিছনে থেকে থেকে তো বাবার সাথে এরকম পিঠ হয়ে। হ্যাঁ, বাবা বাবা সাইকেল না
হুম তোর বাপ বেটা দুজনকেই মার দরকার।
না না, আমার বেটা
বাপও বদমাস, বেটাও বদমাস, শুধু মা খারাপ। তোর দুজন শুধু ভালো আর মা শুধু খারাপ আর কি।
মা মা যিনি শুধু ছুয়াটাকে বকে,
মা বুঝেনি, শুধু ছোঁয়াটাকে বকে।
ছুয়াটা আমার বদমাশ হয়।
মা আর দিদা খারাপ। যখন বাবা থাকবে না, যখন বাবা থাকবে না তখন দিদা খারাপ, মা ভালো।
না না, দিদা
মা যদি বেশি বকলো মারলো তাহলে মা খারাপ, দিদা ভালো। দিদাকে বলে দিব, এটা করে দিব, দিদাকে বলে দিব। আর যখন বাবা কাছে থাকলো তখন, হ্যাঁ, আর যখন বাবা কাছে থাকলো তখন দিদা মা মামা সব খারাপ, শুধু বাবাই ভালো।
রামচন্দ্র ইয়া মুকুন্দ
বাবা ছেলের ভালোবাসা চলছে।
হুম।
মাও সকাল সকাল একটু কাজকর্ম গুছিয়ে দিয়ে এখানে চলে এসেছে আমাকে একটু হেল্প করার জন্য। সবজিপাতিগুলো সমস্ত মাই কাটাকুটি করে দিয়েছে। আর এদিকে দেখুন বৃষ্টিও ততক্ষণে শুরু হয়ে গেছে। চলুন আপনাদেরকে দেখাই কি কি রান্না হচ্ছে। একদিকে হচ্ছে চিকনি শাকের চচ্চড়ি, আর একটা কড়াইয়ের মধ্যে আলু দিয়ে রুলি মাছের তেল ঝাল রান্না বসিয়েছি। তো দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, কারণ অনেকগুলো রান্না ছিল এই দিন। আর মা ওদিকে লুচিগুলো বেলে দিচ্ছে সবজিপাতি কাটা শেষ করে, সেটা তো আপনারা একটু আগেই দেখলেন। আর এদিকে বৃষ্টিও মাঝে মধ্যে কমছে আর বাড়ছে। আর আমি চলে এলাম, তরকারিগুলো নামানো হয়ে গেছে। এবার এখানে তেলটা গরম হয়ে গেছে, এখন লুচিগুলো আস্তে আস্তে ভেজে নেব। লুচির সঙ্গে অল্প একটু শুকনো আলুর তরকারি করেছি, মানে আলু কষা, যেটাতে একেবারেই ঝোল নেই বলতে পারেন। আর রাস্তাঘাটে ঝোল ঝাল বা গ্রেভি দেওয়া কোনো তরকারির থেকে শুকনো তরকারিটাই বেস্ট, কারণ সেটা বেশিক্ষণ টাটকাও থাকে, মানে ভালো থাকে। আর একটা হচ্ছে গ্রেভি বা ঝোল জাতীয় কিছু টিফিন বক্স থেকে বাইরে পড়ে যাওয়ার ভয় থাকে।
আর শুকনো তরকারি হলে সেই ভয়টা কিন্তু থাকে না। যাই হোক, চলুন আজকে কি কি রান্না হয়েছে ভাতের সাথে খাওয়ার জন্য সেটা একটু আপনাদের দেখিয়ে দিই। চিকনি শাকের চচ্চড়ি, আর এটা হলো ওই রুলি মাছের তেল ঝাল, আর এর সঙ্গে হয়েছে চিংড়ি মাছ দিয়ে লাউয়ের তরকারি। তো যাই হোক, সোমের বাবার ব্যাগপত্র সমস্ত কিছু গুছানো রেডি, আর এখন ও নিজেও রেডি হয়ে গেছে, আর এদিকে আমারও সমস্ত রান্না কমপ্লিট, তাই ওকে ভাত বেড়ে খেতেও বসিয়ে দিয়েছি।
জিনিস একটা দারুণ হয়েছে।
আমি রেঁধেছি, আমি রান্না করেছি, আমি রান্না করেছি। এতে আমি এইটুকু ফ্যান না ভুলে গেছি,
না।
এতে আমি এইটুকু ফ্যান লাভ এতে আমি এইটুকু ফ্যান লাভ দিয়েছি।
বড়িটা এপাশে আছে, বড়িটা দিলে আরো ভালো লাগতো। কি মা, বড়ি না দেওয়া হয়েছে বলেই হয়তো ভালো লাগছে।
এতে আমি এইটুকু ফ্রেন্ডস লাভ দিয়েছি।
চিকনি শাকে পেঁয়াজ আর পেঁয়াজ আর দাঁড়া কথা বলছি, চিকনি শাকে পেঁয়াজ আর চিংড়ি মাছ ভেজে দিয়েছি, পাঁচফোড়ন তেজপাতা, জিরা দিইনি তো, রাই বাটা দিয়েছি। এটা চচ্চড়ি হবে বলে রাই বাটা দিয়েছি, জিরা গুঁড়া একটু উপরে ছড়াবো বলছিলাম, ভুলে গেছি। ব্যাস, খাওয়া দাওয়া শেষ করে কম বেশি সবার সাথে দেখা করে নিয়ে এবার সোমের বাবা ব্যাগ ট্যাগ নিয়ে একেবারে রেডি। এখন টোটোতে করে চলে যাবে সেন্ট্রাল বাস স্ট্যান্ড, ওখান থেকে বাসে করে যাবে বেলদা। বেলদা টু হায়দ্রাবাদ ট্রেন রয়েছে বেলদা থেকে দুপুর দুটোয়। বছর বছর ওর বাবা বাইরে থাকে, আর যখন বাড়ি আসে মাত্র সাত আট দিন হাতে নিয়ে। সেই সাত আট দিন এদিক ওদিক ছোটাছুটি করতে, ঘোরাঘুরি করতে কিভাবে কেটে যায় আমরা কেউ বুঝতেই পারি না। যাই হোক, ওর বাবা তো চলে গেল, আর ছেলের এদিকে মনটা ভারী হয়ে গেছে। তবে যখনই ওকে জিজ্ঞেস করি কী রে মন খারাপ লাগছে বাবা চলে গেল বলে, তখন উত্তরে এক গাল হাসি ছাড়া আর কিছুই দেখতে পাই না। হয়তো মন খারাপটাকে প্রকাশ করতে পারে না ঠিক করে। যাই হোক, চলুন তাহলে মন ভার হয়ে যাওয়া এই পরিবেশ নিয়ে আজকের ভিডিও আর বেশি বড় করছি না। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। খুব শিগগির নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।